গো মা কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। মায়ের জীবনের কষ্ট কত, ওই মাকে যারা খেদমত করবে দুনিয়া দামি হবে, আখিরাতও দামি হবে। আল্লাহর বান্দা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি মাকে খেদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কত দামি বানাইছে, কত দামি বানাইছে জানো গো। গভীর রজনীতে মা জননী বাইজিদকে ডেকে বলে, বাইজিদ, বাইজিদের মা অসুস্থ, সন্তানকে ডেকে বলে, সন্তান পানির পিপাসা লেগেছে, পানির প্রয়োজন, বাবা বাইজিদ আমাকে একটু পানি এনে দাও। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি ঘরের কোনায় যে দেখে কলসিতে কোনো পানি নাই, এক ফোঁটা পানি বিদ্যমান নাই, অবশিষ্ট নাই। মা জননীকে ডেকে বলে, মা কলসিতে এক ফোঁটা পানি নাই, আমি আপনাকে কি খাওয়াবো, আমি একটু পানি আনার জন্য গেলাম। মা জননী ডেকে কয়, বাইজিদ এত গভীর রজনীতে তুমি জঙ্গলের ভিতরে পাহাড়ি এলাকায় পানি আনার জন্য যাইবা, তোমার কি কষ্ট হবে না, ভয় লাগবে না? না বাবা, তোমার যাওয়ার কোনো দরকার নাই। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি মাকে পানি খাওয়ানোর জন্য গভীর রজনীতে অন্ধকারের ভিতর দূরের পাহাড় থেকে পানি নিয়ে বাসার ভিতরে যখন আসছে, বাসার ভিতরে এসে দেখে মা জননী ঘুমায় গেছে, গিলাসের ভিতরে পানি ঢালিয়া আল্লাহু আকবার মা জননীকে ডাকে নাই। মা বিশ্রাম করতেছে, অসুস্থ মা, মাকে যদি এখন ডাকি মা কষ্ট পাবে, মাকে কষ্ট দেয় নাই। এ যুবক, তুমি তোমার মাকে কত কষ্ট দাও, মা তোমাকে একটা জিনিস আনার জন্য বলে, তুমি বলো পারবো না। এ দুনিয়ার জমিনে এমন নজির দেখা যায় যে মা জননী তোমার জন্য এত কষ্ট করলো, নিজের জীবনকে কুরবানি করিয়া ও সন্তান নিজেকে মৃত্যু মুখে ঠেলিয়া দিয়া যেই মা তোমার সুন্দর পৃথিবীর চেহারাটা দেখাইল, এই সমাজের বুকে ওই মাকে বৃদ্ধাশ্রমের ভিতরে রাখা হয়, মাকে আঘাত করা হয়। পেপার পত্রিকায় এমন নিউজ পাওয়া যায়, কপাল পড়া যুবক সন্তান মা বাবাকে হত্যা করেছে, মাকে জবাই করেছে, বাবাকে জবাই করেছে, এমন নজির আমাদের বাংলার জমিনে আছে না না?
এ সন্তান, মা বাবার সাথে ইহসানের আচরণ করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দা, তোমার কাজ হবে তুমি তোমার মা বাবার সাথে ইহসানের আচরণ করবা। মা যেটা বলবে সেটাই করবা, বাবা একটা হুকুম করবে সেটাই মানবা। তোমার কাজ জরুরি নয়, তোমার ব্যতিব্যস্ত বেশি নয়। মা বাবা যখন যেটা আদেশ করবে তোমার কাজ হবে তুমি তোমার মা বাবার কাজগুলো আগে আগে করবা। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি মা জননীকে ডাকে নাই। সকাল পর্যন্ত মায়ের জন্য আল্লাহু আকবার মায়ের শিওরে বসে গিলাস নিয়ে দাঁড়িয়ে আছে। মা জননী ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে জেগে দেখে বায়েজিদ মাথার কিনারায় শিওরে হাতের মধ্যে গিলাসের পানি নিয়ে বায়েজিদ দাঁড়ায় আছে। মা ডেকে বলে, বায়েজিদ তুমি এখনো দাঁড়ায় আছো, তোমার কি কষ্ট হয় না? কিসের জন্য দাঁড়ায় আছো? মার স্মরণে নাই, রাত্রে বেলায় পানি চাইছিল। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি মাকে ডেকে বলে, মা, গভীর রজনীতে তুমি পানি চাইছিলা, ঘরের ভিতরে এক ফোঁটা পানি ছিল না। আমি ওই দূর পাহাড়ের অঞ্চল থেকে পানি আনিয়া ঘরের ভিতরে যখন ঢুকলাম দেখলাম তুমি ঘুমায় গেছো, এজন্য আমি তোমাকে ডাকি নাই। গভীর রজনীতে আমি ডাকি নাই, মনে করলাম তুমি ঘুমাও, এজন্য আমি বায়েজিদ তোমার মাথার শিহরে এক গিলাস পানি নিয়ে দাঁড়িয়ে আছে। মা জননী বাবা বাইজিদকে নিয়ে কোলে তুলে বলে, আল্লাহ, যে বায়েজিদ আমি মা খেদমতের জন্য সারা রাত মাথার গোড়ায় পানি নিয়ে গিলাস নিয়ে দাঁড়িয়ে থাকলো, ও আল্লাহ, আমার বাইজিদকে কিছু এলাকা পরিচয় করলে হবে না, তামাম পৃথিবীর ভিতরে আমার বাইজিদের নামকে তুমি আল্লাহু আকবার ছড়ায় দাও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলে মা বলে, বায়েজিদ কে বলি বানাও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও। নিজেকে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও। খেদমতে মা দরপেদার কোন ইখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার। খেদমতে মা দরপেদার কোন সুবহ শাম, তাকে বাসি দরদ আলম নেকোনা। এ বান্দা, এজন্য আমার আপনার জীবনের প্রথম পণ হবে আমি আপনি মা বাবার সাথে খারাপ আচরণ করব না, মা বাবার সাথে ভালো ব্যবহার করব, সুন্দর আচরণ করব। মা বাবা তোমার কথা যারা যেন উ শব্দ না বলে, তোমার কোনো কথা যেন যখন কথা বলবা তাদের সামনে চোখটা বিনয়ী করে নিচের দিকে নিয়ে কথা বলবা, ধমক দিয়া কথা বলবা না। তোমার কথাবার্তায় যেন তোমার বাবা কষ্ট না পায়, তোমার মা কষ্ট না পায়। এ মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা হলো তোমার জান্নাত, মা বাবা হলো তোমার জাহান্নাম। যার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন বলে মা বাবা যেই সন্তানের প্রতি খুশি, ওই সন্তানের প্রতিও আমার আসমানের মালিক আল্লাহ তাআলাও খুশি। বলি সুবহানাল্লাহ। এজন্য আমার আপনার জীবনের এক নম্বর পণ হবে রবের ইবাদত করার পাশাপাশি দুই নম্বর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে। এমন ব্যবহার করা যাবে না যে মা বাবা আমার কথাবার্তা, আমার আল্লাহু আকবার বাসন ভঙ্গি দেখে মা বাবার অন্তরে কষ্ট লাগে, এমন আচরণ বান্দা করা যাবে না। বান্দাগণ আমার, এ মুসলমান, পদ্মার অন্তরালের মা বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়েছে মায়ের দোয়ার কারণে। কিন্তু বাইজিদের যুগের একজন আল্লাহর গোলাম, নাম তার হারুন, মায়ের সাথে খারাপ আচরণ করার জন্য জীবনটা বরবাদ হয়ে গেছে, ইহকালও বরবাদ হয়ে গেছে, পরকালও বরবাদ হয়ে গেছে। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি হজ করতেছেন, হজ করার জন্য কাবা বাইতুল্লাহর কিনারে হাজির হয়েছে। হজ করতে করতে এমন একটা জায়গা আছে, সেখানে গেলে হজ প্রত্যেকটা হাজির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয় আরাফার ময়দানে। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। স্যার ব্যবস্থা করেন।
শুরু করে দেবো। 10টা করে ছেড়ে দেবো, 10টা করে ছেড়ে দেবো, 10টা করে ছেড়ে দেবো।
না, আপনি একদম 10টাই ছেড়ে দেবেন।
ঠিক আছে, কালেকশন। লা ইলাহা
সংক্ষেপে বললে যে মানে কালেকশনের ইয়ে শুরু করে দিতে, হালকা কোনো মতো বলে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 350 বছর কান্না, 350 বছর কান্না করে আদম পাইল ক্ষমা, যার সিলাই পাইলেন ক্ষমা তিনি রাসূলুল্লাহ, তিনি হাবিবুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুগণ আমার, এ মুসলমান আল্লাহর গোলাম বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আরাফার ময়দানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ এবছর কার কার হজ আপনি কবুল করেছেন আর কার কার হজ কবুল করেন নাই। আরাফার ময়দান এমন এক ময়দান যে ময়দানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত অসংখ্য জাহান্নামী ব্যক্তিদেরকে মাফ করে বান্দাদের জীবনের গুনাহ মাফ করে দেয়। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দোয়া করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইলহামের মাধ্যম দিয়ে জানায় দেয়, বাইজিদ এবছর ওই যে হারুন নামের একজন জালেম আল্লাহর বান্দা আছে, ওর দোয়াটা আমি কবুল করি নাই, কোনোদিন কবুল করব না। আল্লাহর কাছে ডেকে ডেকে বলে, আল্লাহ ওই হারুন নামক আল্লাহর বান্দার সাথে দেখা করার অনুমতি আছে নাকি? বলে হ্যাঁ অনুমতি আছে, যাও অমুক জায়গায় আছে। যে দেখে ওই আল্লাহর বান্দা আল্লাহু আকবার মাটিতে গড়াগড়ি খেয়ে কাঁদতেছে কাঁদতেছে। আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন ওখানে উপস্থিত হয়েছে, ডেকে বলে, আল্লাহর বান্দা তোমার কি হয়েছে, তুমি কান্নাকাটি করার কারণ কি, কান্না করছো কেন? ডেকে বলে, তুমি কে? বলে আমি বায়েজিদ বোস্তামী। বলে তুমি কি জানো আমার এই জীবন এমন এক ব্যর্থ জীবন। আল্লাহু আকবার, আমি মনে করি আমার এমন একটা অপরাধ জীবনে করেছি যে অপরাধের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন ক্ষমা করবে না, মার্জনা করবে না। বলে কি এমন অপরাধ? বলে বলতে পারি যদি আল্লাহর কাছে আমার পক্ষ থেকে একটু সুপারিশ করো, মালিক যেন আমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। তিনি ওয়াদা করলেন, হ্যাঁ আল্লাহর কাছে তোমার হয়ে আমি দোয়া করব। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলে, তুমি কি এমন অন্যায় করেছো? বলে আল্লাহর বান্দা, আমি এমন খারাপ ছিলাম, মাঝে মাঝে নেশা করে বাড়ির ভিতরে যাইতাম। একদিন বেলা, একদিন রাত্রবেলায় আমার মায়ের কাছে আমার এলাকার লোকগুলো আমার বিরুদ্ধে অভিযোগ জানালো। ঘরের ভিতরে ঢোকার পর মা আমার অকথ্য ভাষায় আমাকে বকুনি দেয়। আমি মায়ের প্রতি রাগ হয়ে থাপ্পড় মারতে শুরু করলাম, লাথি মারতে শুরু করলাম। মা আমার গড়াগড়ি খেয়ে মাঠের ভিতরে এমন ভাবে আমাকে বদদুয়া দিয়ে দিল, মা দুনিয়ার জমিন থেকে বিদায়। কিন্তু তার আগে আমি ক্ষমা নিতে পারি নাই, মার কাছে ক্ষমা চাইতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গুনাহ ক্ষমা করছে না, আমি মনের ভিতরে কোনো তৃপ্তি পাইতেছি না। আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ যেন জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি দুইটা হাত আসমানের দিকে উঠাইয়া দোয়া করে বললে, আল্লাহ আপনার এই বান্দার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহু আকবার। ইলহামের মাধ্যম দিয়ে বাইজিদকে জানায় দেওয়া হয়, ও বাইজিদ, ওই হারুন নামক আল্লাহর বান্দা, ওকে আমি মাফ করতে পারবো না, মাফ করতে পারবো না। হাশরের ময়দানে আমি ওর মা বাবার সামনে ওকে উত্তোলন করব। ওর মা যদি ওকে মাফ করিয়া দেয়, আমি আল্লাহ ওকে মাফ করে দেব, এর আগে আমি তাকে মাফ করতে পারবো না। ওই হারুন নামক আল্লাহর বান্দা বলে, এই দেখেন, আমি জীবনে এমন অন্যায় করেছি, অপরাধ করেছি, এই হাত দ্বারা মাকে আঘাত করছিলাম। এই দেখেন, এই হাতটা আমি দুইটা পাথরের মধ্যে রেখে বাম হাত দিয়ে অস্ত্র দিয়ে কেটে ফেলেছি, এই পা ডান পাটা কেটে ফেলেছি। যেই পা দিয়ে আমার মাকে, যে হাত দিয়ে আমার মাকে আঘাত করেছি, ওই হাত আর হাতের জায়গায় রাখবো না, পা পায়ের জায়গায় রাখবো না। দুনিয়ার কোন মানুষকে এই পা আর হাত দেখাতে চাই না। এ আল্লাহর বান্দা, এজন্য আমি কখনো মক্কায় কখনো মদিনায় গিয়ে কান্নাকাটি করি, আল্লাহ আমার জীবনের গুনাহ কথাগুলো মাফ করে দেন, আল্লাহ আমার জীবনের গুনাহ কথাগুলো মাফ করতেছে না। এ যুবক, দুনিয়ার জমিনে যদি জীবনকে সুন্দর করতে চাও, আল্লাহু আকবার, যদি ধনী হতে চাও, তোমার হায়াতের জিন্দেগি যদি সুন্দর বানাইতে চাও, এক নম্বর গুণ হবে অবিল আল্লাহর ইবাদত করার সাথে সাথে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দা, তুমি তোমার মা বাবার খেদমত করবা, মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। এ যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পদ্মার অন্তরালের মা, মা কেমন দামি সম্পদ, যার দুনিয়ার বুকে মা নাই সে জানে। আজকের এই মাহফিল থেকে যাওয়ার পর একদল মানুষ দেখবে মায়ের আল্লাহু আকবার রাত্রবেলা ঘুমাই নাই, সন্তানের জন্য অপেক্ষায় বসে আছে। আর একদল মানুষ যে দেখবে মায়ের বিছানাটা খালি পড়ে আছে। এ সন্তান, জানি না কাই মজলিসের ভিতরে কার বাবা নাই। বাবা কত বড় নিয়ামত, আমিও বাবা হারাইতে। এই দুনিয়ার জমিন থেকে যার বাবা নাই সে জানে বাবা যার নাই তার কত কষ্ট, যার মা নাই সেই জানে মা হারানোর কত কষ্ট। এজন্য দুনিয়ার জীবন যদি সুন্দর বানাইতে চাও, পরকালে যদি মালিকের সামনে হিসাব দিয়া জান্নাতের মেহমান হইতে চাও, এ বান্দা দুনিয়ার জমিনে মা বাবার সাথে ভালো আচরণ করবা, কখনো তাদের সাথে খারাপ আচরণ করবা না। এজন্য আমার আপনার পণ হবে মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। এ মুসলমান, এই মাদ্রাসা এলাকার জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন এ দুনিয়ার জমিনে যুগে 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 অসংখ্য নবী আম্বিয়া একরাম পাঠাইছেন এ পথ ভোলা মানুষদেরকে হেদায়েতের পথ দেখানোর জন্য। আল্লাহর ইবাদত কিভাবে করবা, দুনিয়ার জমিনে তোমার সাংসারিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করবা। এ মুসলমান, এ দুনিয়ার জমিনে আমি আপনি একদিন থাকবো না। যেই পথে দাদা চলে গেছে, যেই পথে বাবা চলে গেছে, এ মুসলমান ওই পথে আমাকে আপনাকে একদিন চলে যেতে হবে। এই কি দুনিয়ার সবকিছু পড়ে থাকবে, কিছুই আমার আপনার সাথে যাবে না।